দেখেন আপনি একটু পরিবেশটা, কত বছর ধরে ফ্রিজটা পরিষ্কার করেন না। বদরুল সাহেব, আপনার স্টাফ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এত ভিতরে কিভাবে লুকিয়ে ফেললো এত দ্রুত? ওটা কি পলিথিনটা দেখি।
এগুলো ধন্যবাদ।
এই পর্যায়ে রেখে দিয়েছেন আপনি, আবার আমাদের অভিযান টিম দেখে ভিতরে লুকায় রাখছে।
এগুলো কালকার না, এটা
ও একটু রান্নাঘরগুলো দেখাবেন, আসেন। বদরুল সাহেব, আপনার স্টাফ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এত ভিতরে কিভাবে লুকিয়ে ফেললো এত দ্রুত? আর এখানে আপনার স্টাফরা ঘুমায়, এখানে আপনি খাবার কিভাবে সংরক্ষণ করেন?
ফ্রিজটা আপাতত রাখছি এই জায়গায়, ফ্রিজটা এটা নষ্ট হয়ে গেছে তো, এটা আপাতত রাখছি, এটা আবার সরাইলাম আর কি, রাখার জায়গা নাকি এই জন্য আপাতত রাখছি আর কি।
না, এটা তো আপনি রাখতে পারবেন না। হুম, এগুলো কি রেখেছেন আপনি?
এগুলো ওই যে মশলা বাটা
মশলা বেটে কোনো ঢাকনা না দিয়ে আপনি যে ফ্রিজে এটা সংরক্ষণ করেছেন, এটা কিছু ব্যবহার বিধি আছে, এগুলো জানা আছে আপনার?
আছে, জি।
তাহলে সেই ব্যবহার বিধিগুলো তো আপনি মানলেন না।
এটা আপাতত করছে তো, এটা মাত্র করছে এটা।
কাঁচা মাংস, বাসি খাবার সব একসঙ্গে সংরক্ষণ করে রেখেছেন। যেখানে আপনার স্টাফরা ঘুমায় আপনি সেখানে দ্রুত সময়ের ভিতরে লুকিয়ে ফেলছেন। ওটা কি পলিথিনটা দেখি আপনার ওই হাতে, বাম হাতে কি ওটা?
এগুলো ধন্যবাদ।
ধনে পাতা কবেকার এটা?
এটা আজকে কালকে বাদ, কালকে বাদ থাকছে এটা।
এই পর্যায়ে রেখে দিয়েছেন আপনি, আবার আমাদের অভিযান টিম দেখে ভিতরে লুকায় রাখছে।
এগুলো কালকার না, এটা কালকে বাড়তো।
রাখেন এখানে।
কালকের এগুলো? হ্যাঁ হ্যাঁ কালকে, কালকে। আচ্ছা,
যদি এগুলো তো নষ্টই না হবে তাহলে লুকিয়ে রাখার মানেটা কি?
এটা নষ্ট হয়নি স্যার, এই দেখছেন না?
এত দ্রুত সময় ভিতরে নিয়ে গেল কেন ওরা?
না এগুলো কিন্তু নেয়, এগুলো তো নেয় না।
রাখেন এখানে, এখানে রাখেন। রান্নাঘরটা দেখান, এগুলো এখানে থাকবে। রান্নাঘরটা দেখান, চলেন। ফ্রিজটা একটু দেখান বদরুল সাহেব। এটা কোনো ফ্রিজের পরিবেশ হতে পারে? সমস্ত খাবার এই ফ্রিজে সংরক্ষণ করেন কিভাবে? ফ্রিজের চেহারা এটা দেখেন আপনি একটু পরিবেশটা, কত বছর ধরে ফ্রিজটা পরিষ্কার করেন না। খাদ্য কিভাবে নিরাপদ রাখতে হবে এবং ভোক্তাদের কাছে দিতে হবে, এটা আপনার জানা আছে? তো সেটাকে আপনি মেনটেন করতেছেন?
না একটু তো আংশিক হয়তো এদিক এদিক হয় স্যার, কারণ কাজের ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে অনেক।
হুম, তো এই ভুলগুলো কেন হবে আপনাদের? ঢাকনা ব্যবহার করতে হয় ডাস্টবিনের, দেয় নাই মালিক পক্ষ, হারিয়ে যায়। এটা ব্যবহার না করলে একটা মাছি তো ওখানেও বসে নোংরার ভিতরে, আবার ভালো খাবারেও বসে, খাবারটা দূষিত হয় কিনা। এই যে খাবারটা যে আলগা করে রেখেছেন, উপরে তাকান এবার।
স্যার এটা এখন সরাইলাম, এই যে আপনার দেন ওদিকটা খালি, এখনই স্যার এটা বিক্রি হয়ে যাবে আল্লাহ দিলে স্যার।
ঠিক আছে, আপনি সরিয়ে ফেলবেন, আমি যেটা বলি সেটা শোনেন। উপরের দিকে একটু তাকান, উপরে যে ঝোলগুলো এর ভিতরে পড়ার সম্ভাবনা আছে কিনা, এটা ঢাকনা দিয়ে রাখতে হবে,
আচ্ছা আচ্ছা,
ওইগুলো অবহেলা করা যাবে না।
এটা দই, টক দই।
এটা কি বিক্রয়ের জন্য রাখেন?
না এটা বিক্রির জন্য না,
এটা কিসের জন্য সংরক্ষণ করেছেন?
এটা বোরহানি বানাই।
বোরহানি বানাবেন তো ওটা যে আপনি খবরের কাগজ দিয়ে ঢেকে রাখছেন, খবরের কাগজের লেখাগুলো যে এক ধরনের কার্বন ক্ষতিকর, এগুলো আপনার জানা আছে? আপনি এটা কেন কেন ব্যবহার করা পত্রিকা দিয়ে ঢেকে রেখেছেন?
এগুলো থাকার কথা না, এটা এখন
গুঁড়া।
কালার কিভাবে নিয়ে আসেন, কোন রং ব্যবহার করেন?
না, কোনো স্যার রং খাটায় না, রঙের কোনো কাজ নেই।
এটা তারিখটা কোথায়, ডেটটা একটু দেখাই দেন আপনি, একটু ডেট দেখাই দেন।
আমি তো দেই না।
এটার মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখাই দেন, ওটাতে আছে এটাতে নাই,
এটা রেগুলারটা আসে, রেগুলার স্যার খরচ করে।
কিন্তু এটা তো একটা মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকে। আপনি মেয়াদ উত্তীর্ণ কেওড়া জল দিয়ে রান্না করেন, এটা তো বিষ হয়ে যাবে। স্টাফ যারা আছেন ওনাদের স্বাস্থ্য সনদ নেওয়া আছে আপনার?
স্বাস্থ্য সনদ
ওনারা কেউ কোনো সোয়াশ রোগে আক্রান্ত কিনা আমাকে একটু দেখাতে পারবেন?
না, হ্যাঁ অবশ্যই আছে। এটা তো যার যার তার আগের কাছে স্বাস্থ্য সনদ বলতে আমরা তো এই যে করোনা টেস্ট করাইছি
করোনা টেস্ট না, ওনারা কোনো সহজে যেগুলো সোয়াশে রোগ যেগুলো আছে একজনের কাছ থেকে একজনের ছড়িয়ে যায়, সেই সমস্ত রোগগুলো আক্রান্ত কিনা ওনাদের একটা স্বাস্থ্য সনদ সিভিল সার্জন অফিস থেকে দেবে ওনাদেরকে। আপনারা যদি যান আপনার স্টাফদের স্বাস্থ্য সনদ রাখবে, রাখতে হবে আপনাদের civil surgeon office থেকে।
civil surgeon
এগুলো তো আপনারা কখনো নেন না। তাহলে আপনার যারা স্টাফ যারা এখানে কাজ করতেছে ওরা কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, কোনো রোগে আক্রান্ত কিনা, আপনার কাছে তো কোনো ডকুমেন্টসই নাই।
না, এটা নেই। জি এটা ঠিক,
আপনার যে অপরাধ হয়েছে এটা আপনি শেয়ার করেন?
জি এটা ঠিক আছে।
আচ্ছা বদরুল সাহেব, আপনাকে এই অপরাধে সতর্কতামূলক হিসেবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তীতে যদি আপনি একই অপরাধ সংঘটিত হয় আপনার এখানে, এই দণ্ডের দ্বিগুণ দণ্ড আরোপ করা হবে। এটা সতর্কতামূলক হিসেবে আপনাকে জরিমানা আরোপ করা হলো, এটা পরিশোধ করবেন এবং পরবর্তীতে আপনি আরো সতর্ক এবং সচেতন থাকবেন। ভোক্তা সাধারণের কাছে নিরাপদ খাদ্যটা পৌঁছে দেওয়ার জন্য যেটা করণীয় আপনার সমস্ত কার্যক্রমগুলো আপনাকে নিতে হবে।